কংগ্রাচুলেশন যারা আজকে নিউট্রিশনিস্ট হলেন ফিয়োনা একাডেমি থেকে, পিপল ইউনিভার্সিটি অফ Canada র তরফ থেকে। So good afternoon everyone. যারা যারা আজকের এই সাদা রঙের জামাটা পরেছেন, সাদা জামা তো আমরা পরেইছি স্কুলে যাওয়ার সময় ছোটোবেলায়, আজকে কেমন লাগছে এই সাদা জামাটা? হ্যাঁ, আলাদা অনুভূতি। ভাবুন আজকে যে অনুভূতিটা এই হলের ভেতরে বসে পাচ্ছেন, আজ থেকে 9 মাস আগে কেউ একজন ফিয়োনা হারবালের কোনো একজন মানুষ ঘুরতে ঘুরতে আপনাকে এই একাডেমির ব্যাপারে বুঝিয়েছিল এবং আমি একটা সিদ্ধান্ত নিতে পেরেছিলেন যে আমি এই কোর্সটা করব। এরকম কিন্তু অনেককেই বলা হয়েছিল নিউট্রিশনিস্ট হওয়ার জন্য, পড়াশুনো করার জন্য, তারা কিন্তু সবাই সেদিন সেই সিদ্ধান্ত নিতে পারেনি। যারা নিয়েছেন, পড়াশুনো করেছেন, আজকে এখানে তারা একটা সফল কেরিয়ারের স্বপ্ন দেখছেন। সো নিউট্রিশন নিয়ে তো ম্যাডাম বললেন, অসাধারণ বললেন, কারণ দেখতে খুবই ছোটোখাটো কিন্তু মানুষ হিসেবে খুব সুন্দর, সাধারণ একদম। সো নলেজ অনেক গভীর, নিশ্চয়ই যখন পড়াশোনা করিয়েছেন নিশ্চয়ই বুঝেছেন, কারণ আমাদের কাছে প্রচুর নিউট্রিশনিস্ট ম্যাডামরা এসেছেন ইন্টারভিউ দেওয়ার জন্য, কিন্তু তারা কেউ সিলেক্ট হয়নি। তাদের অনেক পাণ্ডিত্য, অনেক হয়তো তাদের নলেজ, অভিজ্ঞতা, কেন তারা সিলেক্ট হয়নি? কারণ তারা যে জিনিসটা পড়ায় সে জিনিসটা তারা নিজেরা মানে না। সো একটা ঘটনা আমার মনে পড়ছে, দারুণ এক্সপিরিয়েন্স। একজন নিউট্রিশনিস্ট, উনি আমাদের কাছে এসেছেন চাকরি করার জন্য। তো উনি বলছেন আমি ওয়েট ম্যানেজমেন্টের কোর্স করি বিভিন্ন হসপিটালে, আমি ওয়েট ম্যানেজমেন্ট মানে মানুষের যাতে ওজন না বাড়ে তার চেষ্টা আমরা করি এবং তার আমরা লোককে সলিউশন দিই, কী খাবেন, কিভাবে থাকবেন, যাতে মানুষের ওজন না বাড়ে। আর ওনার ওজন কত? আমি বললাম আপনার ওজন কত? বলছে আমার এই 85, 85, 80। ঠিক আছে। তো যিনি নিউট্রিশনিস্ট তার ওজন 80 কিলো, তিনি সমাজের নিউট্রিশনিস্ট, তিনি সমাজকে কি করছে, লোককে শেখাচ্ছে কি করে ওজন কমাতে হয়। এটা কিন্তু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর এই অবস্থা। যিনি ডায়াবেটিকের ডাক্তার তার নিজের ডায়াবেটিক, তার শ্বশুরের হার্টের প্রবলেম, তিনি একজন কার্ডিওলজিস্ট। সারা পৃথিবীর শ্বশুরদের কার্ডিওলজিস্ট নিয়ে পরীক্ষা নিরীক্ষা, কার স্টেন লাগাতে হবে, কার হার্ট ব্লকেজ খুলে দিতে হবে, কিন্তু নিজের শ্বশুরের চিকিৎসা তিনি করতে পারেন না। ঘরে ঘরে এই অবস্থা, ঘর আমির ঘর কানা।
এই অবস্থায় People University of Canada nutritionist নিয়ে যারা পড়াশুনো করেছেন, নিউট্রিশন নিয়ে যারা পড়াশুনো করেছেন, তারা কিন্তু আগামী দিনে ভারতবর্ষের মানুষের কাছে একটা মিসাল হবেন। কেন? কারণ একমাত্র ফিয়োনা একাডেমি তারা মানুষকে নিউট্রিশনিস্ট প্রডিউস করছে, কিন্তু তারা নিজেরা প্রথমে নিজেদের উপরে এই যে প্রফেশন, এই যে এডুকেশান, সেটাকে তারা নিজেদের উপরে প্রয়োগ করছে, তারপরে সেটা লোকের উপরে প্রয়োগ করছে। সো তার মানে নিজে যদি এই ব্যাপারটাকে রপ্ত করতে পারি, নিজের মধ্যে যদি এই এডুকেশানটাকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা কাজটা খুব সাধারণভাবে করতে পারবো। না হলে কী হবে? না হলে এই কাজটা খুব সুন্দরভাবে করা যাবে না। এবারে বক্তব্য যেটা, পড়াশোনাটা করা খুব সহজ, কারণ ক্লাসের রুম আমি আর মাস্টারমশাই বা আমি আর টিচার, বা আমি একটা মোবাইলের ফোনের সামনে বসে আছি, ক্লাস করছি, তারপরে পরীক্ষা দিয়েছি, টিকমার্ক দিয়েছি, কখনো লেগে গেছে, কখনো লাগেনি, এরকমও হয়েছে, ঠিক আছে, তাতে একটা রেজাল্ট চলে এসেছে এবং তাতে কেউ কেউ পাস করেছে, কেউ কেউ ফেলও করেছেন। যারা পাস করেছেন তারা খুব খুশি, যারা ফেল করেছেন তারা খুব দুঃখী। তো তাদেরও আবার ব্যবস্থা আছে যাতে তারা আবার পরীক্ষা দিতে পারে, আবার তারা পাস করতে পারে। সো যারা পাস করে গেছি, একটা তো সুখ, একটা তো আনন্দ হচ্ছে যে হ্যাঁ আমি পাস করে গেছি, আমার অ্যাটলিস্ট আমি নিউট্রিশনিস্ট হয়ে গেলাম, আমি যে টাকাটা দিয়েছিলাম সেই টাকাটা থেকে আমার মোটামুটি আমার হিসেবের অঙ্ক বলছে ঠিকঠাক হয়েছে। কিন্তু হিসেবের অঙ্ক এখানে ঠিকঠাক নয়, এই জায়গাটাতে শেষ হয়ে যায় না। হিসেবের অঙ্কটা হচ্ছে এরপরে যে 20,000 বা যে 13,000 বা যে 14,000, 14,000, 15,000 বা 20,000 রুপিজ আমি এই এডুকেশানের জন্য খরচা করেছি, এই টাকাটা কিন্তু বাড়ির লোককে ফেরত দিতে হবে। এতদিন আমরা স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, মা বাবা অনেক টাকা খরচা করেছে, কিন্তু সেই টাকা বাড়িতে ফেরত দিইনি কোনো দিন। কিন্তু এই প্রথম এমন একটা এডুকেশান যেটাকে আমরা বলছি কেরিয়ার ওরিয়েন্টেড এডুকেশান। কেন কেরিয়ার ওরিয়েন্টেড এডুকেশান বলছি? কারণ যে টাকাটা তুমি পড়াশুনো করে খরচা করেছো, it's your responsibility সেই টাকাটা বাড়ির লোকের হাতে ফেরত দিয়ে দেওয়া তোমার প্রফেশনের মাধ্যমে। না হলে এই এডুকেশানটা তোমার কেরিয়ার দিল না। অ্যাটলিস্ট 20,000 টাকা তো আমি বাড়িতে ফেরত দিতে পারি আমার এই প্রফেশনের মাধ্যমে, না হলে আমি কি এডুকেশান নিলাম? আর যদি নিলাম, নিয়েই যদি বাড়িতে বসে থাকি, তাহলে আমি নিউট্রিশন নিয়ে পড়াশোনা করলাম কেন? এইখানটাতে তোমাদের একটা প্রবলেম হবে। তার কারণ পড়াশুনো করা আর বাস্তবে রাস্তায় নেমে মার্কেটে এসে কাজটা করা, সেটা কিন্তু খুব কঠিন। সেটা শুধু তোমাদের জন্য নয়, পৃথিবীর সমস্ত মানুষদের জন্য একটা কঠিনতম ব্যবস্থা বা কঠিনতম একটা সময়, যখন তুমি পড়াশুনোর বাইরে গিয়ে যখন কিছু একটা করতে চাইবে।
যদি আমার কথা বলি, আমি যদি আমার উদাহরণ দিই, তাহলে আমিও জানি, আমি যে প্রফেশনে ছিলাম সেখান থেকে পড়াশোনা করার পর যখন আমি কোর্টে প্র্যাকটিস করেছিলাম বা মার্কেটে এসে কাজ করা শুরু করেছিলাম, তখন দেখলাম পুরোটাই আলাদা। তখন মনে হলো এ মা, এ তো বলা হয়েছিল অন্য জিনিস, হচ্ছে আরেক জিনিস। কারণ তখন বলা হয়েছিল নিউট্রিশন দিলেই হবে, খাবার চার্ট দিলেই হবে, প্রোটিন, ভিটামিন, মিনারেলস। এখানে তো ক্যান্সার হয়ে গেছে, এখানে তো হাঁটতে পারছে না, এখানে তো লুজ মোশন থামছেই না। তখন নিউট্রিশন ম্যাডামকে ফোন করছি, ম্যাডাম লুজ মোশন থামছে না, কি করা যাবে? কারণ তখন বাস্তব 104 জ্বর, কি করব, কোন নিউট্রিশন, কারণ সেটা তো পড়িনি। বাস্তব কি বলছে, 104 জ্বর। তখন আমরা হৈ হৈ করে কোথায় চলে যাই, ডাক্তারের কাছে চলে যাই, ক্রসিন খেয়ে নিই, প্যারাসিটামল নিয়ে নিই, কেন সবাই জানি। তখন নিউট্রিশন ভুলে যাই, তখন আমরা নিউট্রিশন মাথায় রাখি না। বাড়িতে যদি কারোর ছোটো বাচ্চার কোনো শরীর খারাপ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমরা কি করব, রিক্সা ভাড়া, অটো ভাড়া, টোটো ভাড়া করে হসপিটালে পৌঁছে যাব। কারো যদি কিডনি স্টোন হয় তখন কী হবে, বলছে না না স্যার ও নিউট্রিশনে সারে না। তাহলে পড়লাম যে, তার মানে পড়া আর বাস্তব দুটোর মাঝখানে একটা অনেক জায়গা খালি। সেই খালি জায়গাটা যে সমস্ত নিউট্রিশনিস্টরা পূরণ করতে পারবে তারা হবে একজন প্রফেশনাল নিউট্রিশনিস্ট। আর যারা পূরণ করতে পারবে না, কারণ পড়াশুনো একদিকে আর বাস্তবতা আর একদিকে, এই পড়াশুনো আর বাস্তবতার মাঝখানে এসিটা মনে একটু কমাতে হবে নাকি, সবাই কাশছে, ওকে, মনের কথা কেউ বলছে না, ঠিক আছে, ওকে ওকে বলে দিয়েছে, কমিয়ে দিচ্ছে, এবার গরম হবে, আমিও একটু চেষ্টা করছি যাতে গরম করে দেওয়া যায়। সো এই যে পড়াশুনো হলো, পড়াশুনোর পরে এই যে আমি প্র্যাকটিস শুরু করব, আমি প্র্যাকটিস করতে গিয়ে এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা দেখতে পাবো, ভয়ঙ্কর। কালকে একজন পেশেন্ট এসেছে, ক্যান্সারের এদিকের গালটা নেই, ক্ষত হয়ে ঝুলছে, রক্ত পুঁজ, অদ্ভুত রকমের একটা পচা গন্ধ। কিন্তু সেটা তো মানুষ, সেটা আমার বাবা হতে পারে, আমার দাদা হতে পারে। অনেক মানুষ কষ্ট পেয়ে শুনছে, এ বাবা কী করছেন স্যার, ওর সঙ্গে বসে আছেন, ভদ্রলোক আবার আমাকে জড়িয়ে ধরছেন, আমি অনেক আশা নিয়ে এসেছি স্যার, বেঁচে যাব। অন্য কেউ হলে তো অজ্ঞান হয়ে পড়ে যাবে হয়তো, গিয়ে গিয়ে সাবান দিয়ে চান করবে, এত ব্যাকটেরিয়া, এত ভাইরাস, যদি আমার ক্যান্সার হয়ে যায়, যদি আমার কিছু হয়ে যায়। তার মানে বাস্তব আর প্রফেশন বা এডুকেশান আর প্রফেশন, তার মধ্যে একটা অনেকটা তফাৎ। কারণ কি? কারণ তুমি যদি মানুষকে ভালো না বাসো তাহলে এই প্রফেশনে তুমি কিছু করতে পারবে না। কারণ মানুষের প্রতি ভালোবাসা দরকার আছে। কারণ একটা মুমূর্ষ মানুষ যে 15 দিন জ্বরে পড়ে আছে, তার চোখটা কিন্তু পরিষ্কার থাকবে না, চোখে অনেক পিচুটি থাকবে, সে দাঁত দিয়ে ব্রাশ করতে পারেনি, তার মুখে অসম্ভব রকমের গন্ধ, সে হয়তো চান করতে পারেনি, তার গায়ে অসম্ভব রকম গন্ধ। তাহলে তাকে তুমি পরিষেবা কি করে দেবে?
কি করে দেবে? সেখানে তো নিউট্রিশন পড়ানোর সময় শেখানো হয়নি, চোখে পিচুটি থাকতে পারে, গায়ে পুঁজ থাকতে পারে, নোংরা গন্ধ থাকতে পারে। তখন তুমি কি করবে? বিরক্ত হয়ে বলবে এসব জিনিস আমার ভালো লাগছে না, এসব প্রফেশন আমার জন্য নয়। তাহলে তোমার যদি এই প্রফেশন তোমার যদি ভালো না লাগে, তাহলে তুমি এই সাদা জামা বা এই নিউট্রিশনিস্টের ওথ বা এই পড়াশুনোটা তাহলে তোমার কোনো কাজে লাগবে না। তার কারণ যদি মানুষকে ভালো না বাসা যায়, মানুষের পাশে যদি দাঁড়ানো না যায়, তাহলে কিন্তু এই প্রফেশনটা তোমার জন্য ভারী হয়ে যাবে। বোঝা যাচ্ছে? এবার 104 জ্বর কি করবে? তুমি একজন নিউট্রিশনিস্ট, বলছে এ বাবা 9 মাস আমাকে পড়ানোর পরে বলছে যে 104 জ্বর, আমি কি ডাক্তার নাকি, আমি কি বড়? তুমি ভয় পালাবে। একজন ক্যান্সার পেশেন্টকে তুমি ভয় পালাবে। কারোর ডায়ালিসিস চলছে হয়তো, ক্রিয়েটিনিন 5.9, তুমি পড়েছো ক্রিয়েটিনিন মানে সাংঘাতিক, কিডনি কাজ করছে না, 80% কিডনি বন্ধ, তুমি ভয়ে দৌড় লাগাবে বা তুমি অজ্ঞান হয়ে যাবে। তুমি হয়তো ভয়ে তুমি বলবে না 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 আমাকে ছেড়ে দিন স্যার, আমার ভুল হয়ে গেছে, হাত জোড়ো করে নেবো হয়তো। তার কারণ কি? কারণ এই প্রফেশন সম্বন্ধে আমি মিষ্টি মিষ্টি একটা ভালো লাগা ভালো লাগা ধারণা পেয়েছি, কিন্তু এর তিক্ততা, এর খারাপ লাগা, এর বিভৎস যে জায়গাটা, বাস্তব যে জায়গাটা, সেটা আমরা দেখতে পাইনি, কিন্তু সেটা আমাদের আজ থেকে দেখা শুরু হবে। এরকম প্রচুর মানুষ আমার সামনে আসবে, প্রচুর মানুষ তারা আশা নিয়ে আসবে, ভরসা নিয়ে আসবে, বিশ্বাস নিয়ে আসবে, কিন্তু আমি তাদের সেই বিশ্বাস, আমি তাদের ভরসা দেব কি করে? এবার আমি আপনাদেরকে ক্লাসের বাইরে আর একটা ক্লাস চুপি চুপি শিখিয়ে দিচ্ছি আজকে। এ পৃথিবী যে চলছে, পৃথিবীর বয়স কত? কোটি কোটি বছর। আপনার বয়স, আমার বয়স খুব বেশি হলে পৃথিবীতে হবে 100 বছর। 100 বছর পরে মানে একটা বিন্দু, পৃথিবীর বয়সের মধ্যে আমার বয়স একটা বিন্দু। এই যে পৃথিবী চলছে, এই যে বাড়ি দাঁড়িয়ে আছে, এই যে সায়েন্স সিটি, এই যে মাইক্রোফোনে কথা বলছি, এই যে কেউ কেউ মোবাইলে রেকর্ডিং করছে, এই সমস্ত কিছু সম্ভব হয়েছে কি একটা মানুষের দুঃসাহসের জন্য। কোনো একটা মানুষ দুঃসাহস করেছিল যে আমি জলে ভাসবো, সে জাহাজ তৈরি করেছে। কোনো একটা মানুষ দুঃসাহস তৈরি করেছিল যে আমি আকাশে উড়ব, সে হয়তো অনেকবার গাছ থেকে ঝাঁপ দিয়েছে তালপাতা লাগিয়ে, অনেক ভিডিও দেখেছি না, দু হাতে তালপাতা বেঁধে দিয়েছে, দিয়ে ডানার মতো করে গাছ থেকে ঝাঁপ দিয়েছে, তারপরে যা হওয়া তাই হয়েছে, হাড় ভেঙেছে, পা ভেঙেছে, মুখ ভেঙেছে। তাহলে কিন্তু সে কিন্তু থেমে যায়নি আপনার মতো বোকার মতো বা বেশি চালাক হয়ে গিয়ে সে ঘরে দরজা বন্ধ করে বসে থাকেনি। সে কি করেছে? সে একটা দুর্দমনীয় সাহস নিয়ে সে বেরিয়ে পড়েছে পৃথিবীকে জয় করার জন্য। তার মানে কোথাও না কোথাও রহস্যটা বুঝতে পারছেন যে নিউট্রিশনিস্ট হই, ইঞ্জিনিয়ার হই, ডক্টর হই বা লয়ার হই, যদি আমার বুকের ভেতরে সাহস না থাকে, তাহলে কোনো প্রফেশন কিন্তু আমার জন্য প্রফেশন নয়, কোনো কেরিয়ারে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। শুধু লাগবে কি? বুকের সাহস, একটা দুর্দমনীয় সাহস লাগবে। এবং এটাই আসল এডুকেশান, এটাই হচ্ছে অ্যাকচুয়াল পড়াশুনো, যেটা কিনা ক্লাস ঘর আর বাস্তবের সঙ্গে আপনাকে জোড়া দেবে। তাহলে এ পৃথিবীকে সেই লোকটা ভোগ করতে পারে যাকে বলা হয় বীর। লোকে বলে না বীর ভোগ্যা বসুন্ধরা। বসুন্ধরা মানে কি? পৃথিবী। তাহলে পৃথিবীকে ভোগ করবে কে? যারা বীর, যারা বীর হবে, যাদের মধ্যে বীর, কাদের মধ্যে? তাদের মধ্যে ক্ষমতা আছে। এবার দেখুন, এখানে যতজন আমরা বসে আছি প্রত্যেকেরই পা আছে, আবার এভারেস্টে যে উঠেছে তারও দুটো পা আছে। তাহলে তার সঙ্গে আমার তফাৎ কি? সেও দৌড়াতে পারে, সেও হাঁটতে পারে, আমিও দৌড়াতে পারি, আমিও হাঁটতে পারি। সে এভারেস্টে উঠেছে, কিন্তু আমি এভারেস্টে উঠতে পারিনি, পারবও না। তার কারণ আমি ভীতু, তার কারণ আমি বিশ্বাসই করি না আমি পারবো। তার মানে ভাবুন, আজকে আপনাদের পরীক্ষা হয়ে যাবে কারা কারা নিউট্রিশনিস্ট হতে পারবেন, কারা কারা পারবেন না। যারা যারা বিশ্বাস করবেন তারা প্রত্যেকেই নিউট্রিশনিস্ট পাস, মানে আমাদের পরীক্ষায় তো পাস হয়ে গেছেন, কিন্তু প্রকৃতির পরীক্ষায় আপনি ফেল করে যাবেন যদি আপনি নিজে না বিশ্বাস করেন। আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ আমি পৃথিবীর সঙ্গে ঘুরে বেড়াবো, আমি কাস্টমারের সঙ্গে কথা বলবো, আমি পেশেন্টের সঙ্গে কথা বলবো, কিন্তু আমি কি বিশ্বাস করি? আমি কি বিশ্বাস করি আমি এটা পারবো? আমার বিশ্বাস আমাকে পারতেই হবে, আমি পারবই, এই আমি পারবই, আমাকে পারতেই হবে, এই ক্ষমতাটা যতদিন তোমার মধ্যে হবে না, এই সার্টিফিকেটটা তোমাকে খুব বেশি কাজ দেবে না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, পৃথিবীতে এই বিশ্বাসটাই মানুষকে নিউট্রিশনিস্ট না হয়েও নিউট্রিশন পড়াশোনা শিখিয়ে দেয়। তার কারণ তুমি যে বইটা পড়েছো এই বইটা বাজারেও পাওয়া যায়। তাহলে আর কেউ যদি বাজার থেকে বইটা কিনে পড়ে নেয় আর তার মধ্যে যদি বিশ্বাসটা তৈরি হয়ে যায়, সে কিন্তু এই কাজটা করে নিতে পারবে তোমার মতো এত 9 মাস 10 দিন না করেও। তার কারণ পৃথিবী তাকে জায়গা দেবে যোগ্য লোককে। কে যোগ্য লোক? যে বিশ্বাস, যার মধ্যে ওই ক্ষমতাটা আছে যে আমি পারবো, আমাকে পারতেই হবে। একটা রোগী যখন তোমার কাছে আসে, সে একটা কথা শুনতে তোমার কাছে আসে, ডাক্তারবাবু আমি সুস্থ হতে পারবো তো? বুঝতে পেরেছেন? তখন আপনাকে কি বলতে হবে? পারবেন না মানে দৌড়াবেন কালকে। এই ভরসাটা, এই বিশ্বাসটা যে মানুষ দিতে পারবে কোনো পেশেন্টকে, কোনো অসুস্থ লোককে, সেই কথাটা তার জন্য বিশাল বড় নিউট্রিশনিস্ট চ্যাপ্টার, বিশাল বড় তার জন্য একটা ফর্মুলা। তার জন্য প্রোটিন খেলো কিনা, ভিটামিন খেলো কিনা, মিনারেলস খেলো কিনা, সেটা বড় পরিচয় নয়। তুমি তাকে ভরসা দিলে যে একদম ঠিক হয়ে যাবেন, যান ম্যাজিক হবে। যেমন আমার কাছে লোকে এলে আমি কি বলি, আমার ডায়লগ, কমন ডায়লগ, ম্যাজিক হবে, ম্যাজিক, সারবেন না মানে সেরে যাবেন। আমি হয়তো মাঝে মাঝে ভাবি ঠিক বলছি তো, যারা এত বড় বড় পণ্ডিত, এত বড় বড় ডাক্তার, তারা ভয়ে রেফার করে দিচ্ছে, আপনি এখানে চলে যান, ব্যাঙ্গালোরে চলে যান, চেন্নাইতে চলে যান, ওইখানে চলে যান। আমার কাছে না আছে মেশিন, না আছে যন্ত্রপাতি, না আছে কিছু, শুধু একটা বুকের ভরসা। হবে না মানে ফাটাফাটি হবে না, এক মাসে পুরো দৌড়াবেন। এই যে জিনিসটা আমি বললাম, আপনি হয়তো বলবেন স্যার এসব মিথ্যা কথা বলা উচিত নয়। আপনি জানেন না, কোয়ান্টাম ফিজিক্স নিয়ে যদি পড়াশুনো করেন যে পৃথিবীতে মন কতভাবে মানুষকে সুস্থ করতে পারে। কারণ পৃথিবীতে যত রোগ, তার প্রথম সূত্রপাত যদি কোথাও হয়ে থাকে সে হচ্ছে আপনার মনে। কারণ ফিজিক্যাল বডি যেটা আমরা দেখছি সেটা মাত্র এইটুকু, সেখানেই ওষুধ, সেখানেই ডাক্তার, সেখানেই ইঞ্জেকশান, সেখানেই সেলাইন, কতটুকু এইটুকু জায়গা, that is call physical body. মানে এই যে 5 ফুট 6 ইঞ্চি বা 7 ফুট যা কিছু আমরা দেখছি ফিজিক্যাল বডি, সেটা হচ্ছে মাত্র এইটুকু। বাকিটা কি? বাকিটা হচ্ছে আমার মন। মন তার মানে মনের বিশ্বাস, মনের শক্তি, মনের ক্ষমতা, মনের দৃঢ়তা। মন, যদি কোনো মানুষ মনে করে আমি বাঁচবই, সে বেঁচে যাবে। যদি কোনো মানুষ মনে করে আমার পক্ষে বাঁচা সম্ভব নয়, ওষুধ খেলেও সে মারা যাবে। অনেকে বলেন যে পুরীতে বেড়াতে গেলে এত খিদে পায়, কি বলবো, পুরীর জল মানে ফাটাফাটি, সমুদ্রের জল তো যা খাচ্ছি হজম হয়ে যাচ্ছে। আবার কেউ কেউ বলে আরে আমি দার্জিলিংয়ে বেড়াতে গেছিলাম গত বছর, পাহাড়ের জল তো মানে বলা মানে যা দিচ্ছি হজম হয়ে যাচ্ছে, চাউমিন খাই, ম্যাগি খাই, মোমো খাই, সব হজম হয়ে যাচ্ছে। তাহলে কি পাহাড়ে যারা থাকে সবসময় খাই খাই করে, না সমুদ্রের পাড়ে যারা থাকে তারা সবসময় খাই খাই করে? আপনি বেড়াতে গেছেন, আপনার স্কুলে যাওয়ার চিন্তা নেই, গরু আনার চিন্তা নেই, কাপড় কাচার চিন্তা নেই, কালি হাঁড়ি মাজার চিন্তা নেই, আপনি অর্ডার করছেন আর খাচ্ছেন, ওইটা আর খাবার দিয়ে যাও, ওইটা আর জল দিয়ে যাও, তাহলে সব অর্ডার করছেন, পেয়ে যাচ্ছেন। মনের মধ্যে কি খুশি, গরু আনতে যেতে হচ্ছে না, কাপড় আনতে যেতে হচ্ছে না, স্কুলে আপনাকে যেতে হচ্ছে না, চাকরি করতে আপনাকে যেতে হচ্ছে না, আপনি হোটেলে ফুর্তিতে আছেন, সমুদ্রের ঢেউয়ের আওয়াজ পাচ্ছেন আর ফুর্তিতে আছেন। তাহলে তখন আপনার মন ভালো, মন ভালো মানে খিদে ভালো, হজম হয়ে যাচ্ছে। পাহাড়ে গেছেন, অসাধারণ দার্জিলিং, অসাধারণ গ্যাংটক, অসাধারণ তেনজিং নোরগের সমস্ত পাহাড় দেখা যাচ্ছে, সেগুলো খুব ভালো লাগছে আপনার, সেই প্রাকৃতিক পরিবেশ খুব ভালো লাগছে। তাতে কি হচ্ছে, যা খাচ্ছেন হজম হয়ে যাচ্ছে। কেন? মন ভালো। তার মানে মন ভালো, ডাইজিনের থেকেও সাংঘাতিক কাজ করে মন, অ্যান্টাসিডের থেকেও সাংঘাতিক ভালো কাজ করে ভালো মন, ইনোর থেকেও ভালো কাজ করে ভালো মন। সেই জন্য দেখবেন হিন্দুদের বাড়িতে কেউ মারা গেলে সব খাবার ফেলে দেয়। তার কারণ, ছোটোবেলায় ভাবতাম ভূত টুত আছে হয়তো, কিন্তু পড়াশুনো করে জেনেছি ভূত নয়। বাড়িতে যদি কেউ মারা যায় সেই বাড়ির লোকের অবস্থা ভাবুন, কেঁদে গড়িয়ে পড়ছে।
কাঁদছে সবাই, কারুর বাবা মারা গেছে, কারুর মা মারা গেছে, কারুর সন্তান মারা গেছে, কারুর ভালোবাসার লোক মারা গেছে, সবাই তারা হাউমাউ করে কাঁদছে। তাহলে সেই সময় তার মন প্রচণ্ড খারাপ। সেই সময় যদি তাকে খাবার দেওয়া হয়, সেই খাবার তার হজম হবে না, বদহজম হয়ে মারা যাবে। সেই জন্য খাবার ফেলে দাও, ওই খাবার কাউকে দিও না। এই জন্য অনেকে বলে যার বাড়িতে ঝগড়া হয় তার জল খাওয়া বারণ। কেন? কারণ ঝগড়ার ওই যে কম্পাঙ্গ ফ্রিকোয়েন্সি, সেটা জলের ভেতরে ঢুকে যাবে। আর সেই জল যদি আপনাকে খাইয়ে দেওয়া হয়, আপনি জানলেন না কিছু, কিন্তু আপনার মধ্যে ঝগড়া ঢুকে যাবে, আপনার মধ্যে ওই রাগ ঢুকে যাবে, আপনার মধ্যে ওই অভিমান ঢুকে যাবে। আপনিও দেখুন বাড়িতে গিয়ে বউয়ের সঙ্গে ঝগড়া করছেন, বুঝতেই পারলেন না কেন ঝগড়া করছি আমি, তার কারণ ওই যে ঝগড়া করা জল খেয়েছেন। বুঝতে পেরেছেন? হিন্দুদের এই যে পুজো হয়, ঢাক ঢোল পিটিয়ে অনেক কিছু পুজো হয়, কিন্তু কোনোদিন দেখেছেন দুর্গা ঠাকুর হোক, কালী ঠাকুর হোক, কার্তিক ঠাকুর হোক, যা ঠাকুর হোক, তার সামনে একটা ঘট থাকে, মাটির একটা ঘট, আর সেই ঘটে কি থাকে? জল থাকে। আর সেই পুজোর পরে ওই জলটা সবাইকে এসো এসো শান্তি জল শান্তি জল দেয় না কেন? তার কারণ এই যে দুদিন ধরে তিন দিন ধরে পুজো করা হলো, তাতে কি হলো? ওই জলের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করা হলো, মন্ত্রোচ্চারণ করে একটা পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করা হলো। এই পজিটিভ ভাইব্রেশন মানে কি? পজিটিভ। এই জলটা আমি যার গায়ে দেব তার শরীরে 70% ওয়াটার আছে, 70% তার শরীরে জল আছে। তাহলে ওই জল আমার শরীরে যখন যাবে, আমার শরীরও পজিটিভ হয়ে যাবে। পজিটিভ ভাইব্রেশন মানে রোগমুক্ত হও, দুঃখমুক্ত হও, যন্ত্রণামুক্ত হও, খুশি হও, ভালো থাকো, আনন্দ থাকো। ওই ঘন্টা বাজিয়ে আপনাকে জল ছিটিয়ে দিচ্ছে, শান্তি জল শান্তি জল শান্তি জল, আমরা ঘরে ছিটিয়ে দিচ্ছি কি? তার কারণ কোয়ান্টাম ফিজিক্স। তার কারণ আমরা হচ্ছে ম্যাটার, আমরা একটা বস্তু, আবার জলও একটা বস্তু। তাহলে দুটো বস্তুর সঙ্গে দুটো বস্তুর কম্পাঙ্গের মিল আছে। তাহলে পজিটিভ বস্তুর সঙ্গে পজিটিভ বস্তু যদি থাকে, তাহলে তারা পজিটিভ পজিটিভ হয়ে যাবে। সেই কারণে মনের ভূমিকা কিন্তু অনেক বড়। সেই জন্য যখনই কোনো পেশেন্টকে আপনি দেখবেন, খুব ভালোবেসে তাকে দেখুন, যেন বাবাকে দেখছেন, মাকে দেখছেন, ভাইকে দেখছেন, এরকম একটা ভালো লাগা নিয়ে দেখুন। আর তাকে ভরসা দিন, কারণ পৃথিবীর বিনে পয়সার সব থেকে দামি ওষুধ কি সেটা? ভরসা। লোকে তাবিজ বেঁধে ঠিক হয়ে যায়, হয় না? লোকে যজ্ঞ করে ঠিক হয়ে যায়। তাহলে তাবিজে কি থাকে? ভরসা থাকে। তাবিজে কিন্তু কোনো ওষুধ থাকে না। পুরুত ঠাকুর আপনাকে একটা দড়ি বেঁধে দিল, আপনি গাছে একটা দড়ি বেঁধে চলে এলেন, বললেন মনস্কামনা নাকি পূর্ণ হয়ে যাবে। তার কারণ কি? আপনি মন যেদিকে দেবেন সেদিকেই আপনার শরীর নিয়ে যাবে। লোকে বলে না, যথা দৃষ্টি তথা সৃষ্টি। যদি আপনাদেরকে বলি নারকোলের কথা ভাববেন না, নারকোলের কথা ভাববেন না, কি কথা ভাবছেন?
তাহলে বুঝতে পেরেছেন আমাদের মন কী ধরনের আমাদের শরীরকে গুগলি দেয়। তার মানে মনকে যদি নিয়ন্ত্রণ করা যায়, মনকে যদি কন্ট্রোল করা যায়, মনকে যদি তৈরি করা যায়, মন কিন্তু শরীরকে টেনে নিয়ে চলে যাবে। মনের শক্তি সব কিছু, মনের শক্তি। তার মানে নিউট্রিশনিস্ট ম্যাডাম আপনাদেরকে পড়িয়েছিল এতদিন নিউট্রিশন, প্রোটিন, ভিটামিন, মিনারেলস, তার সঙ্গে আজকে একটা কোর্স জুড়ে গেল কি? মন, মনের শক্তি। তার মানে মনের শক্তি দিয়ে কাজ করতে হবে, আর হেরে যাওয়া মানসিকতা চলবে না। আমি তো জিততে এসেছি, আমি তো জিতবই, আমি জিততে এসেছি, আমি তো জিতবই। সুতরাং এই মানসিকতা আমৃত্যু মনে রাখবেন। যেখানে বিপদে পড়বেন, যেখানে যন্ত্রণায় পড়বেন, যেখানেই কষ্টে যাবেন, আজকের এই শব্দটা কোনোদিন ভুলবেন না, আমি জিততে এসেছি, আমি তো জিতবই। সে কি ঘরে হোক, কি বাইরে হোক, কি চাকরির ক্ষেত্রে হোক, কি ধানের জমিতে গিয়ে হোক, কি ফসল ফলাতে গিয়ে হোক, মনের মধ্যে সবসময় থাকবে আমি তো জিততে এসেছি, আমি তো জিতব। যদি এই মানসিকতা থাকে, পৃথিবীতে আপনাকে কেউ আটকাতে পারবে না। বুঝতে পেরেছেন? আপনাদের জয় অনিবার্য এবং সত্যি সত্যি জয় হবেই। সো আমি আশা করি যারা আমাদের Feonnaa Herbals-এর পরিবার, আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন, আমার সঙ্গে আপনাদের কমিউনিকেশান হয়েছে, জানি না এরপরে আপনাদের সঙ্গে আমার কমিউনিকেশান থাকবে কি থাকবে না, বা কতদিন থাকবে। তার কারণ কেউ তো আপনার রক্তের সঙ্গে কোনো বন্ধুত্ব নয় আমাদের। আমরা একটা অজুহাতের সঙ্গে জড়িয়েছিলাম। অজুহাতটা কী ছিল? Nutrition education. আর সেই অজুহাতের জন্য আজকে এতগুলো কথা আপনাদের সঙ্গে আমি শুনিয়ে দিতে পারলাম। কারণ আমারও যন্ত্রণা হয়, আপনারা যেখান থেকে উঠে এসেছেন, যে পরিবার থেকে বড় হয়েছেন, সেই পরিবারের জন্য যদি কিছু না করতে পারেন তাহলে জীবনটা বৃথা চলে যাবে। আমি চাই না আপনাদের জীবন বৃথা যাক, আমি চাই না আপনাদের ওই 20,000 টাকা বৃথা চলে যাক, সেটা যেন 20 কোটি টাকা হয়ে আপনাদের জীবনে ফিরে আসে। এটা আমার চাহিদা, এটাই আমার চাওয়া, আর এটাই আমার পাওয়া। কারণ এই 20,000 টাকা 20 কোটি করে আপনাদের পরিবারে ফিরে আসুক, আপনাদেরকে সমৃদ্ধি দিক, আপনাদেরকে অনেক বড় করুক। সো ধন্যবাদ সবাইকে। Wish you happy and healthy life.